কিভাবে নারকেলের পুর তৈরি করব আজ দেখাবো। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। কিভাবে নারকেলের পুর তৈরি করতে হয় আজ দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য আমি নারকেল নিয়েছি, গাছ পাকা নারকেল নিয়েছি, এগুলি কুড়িয়ে নিয়েছি কুড়ানো দিয়ে। এই যে এগুলি একটা কড়াই নিয়েছি, কড়াইতে নারকেলগুলি দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রাম নারকেল আছে আর পঞ্চাশ গ্রাম চিনি, এইভাবে মাপটা নিয়েছি। চিনি নারকেল মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম টু লো ফ্লেমে আছে, আর মাঝে মধ্যে লো ফ্লেমে রাখতে হবে, না হলে এটা লাল হয়ে যাবে। নারকেলগুলি চিনির সঙ্গে লাল হয়ে গেলে ভালো হবে না। এই যে আস্তে আস্তে নারকেলটা, চিনিটা গলছে আর নারকেলটা পাক হচ্ছে। নতুন রাঁধুনিদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো পিঠে, পুলি পিঠে তৈরি করতে নারকেলের পুর লাগে, মুগ ডাল দিয়ে পিঠে তৈরি করতে গেলে নারকেল পুর লাগে। এই যে নারকেলটা চিনির সঙ্গে সুন্দর আঠা আঠা হয়েছে, এটা তৈরি হয়ে গেল। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন আর ভিডিওগুলি দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর রেসিপি আছে। নারকেলের পুরটা থালাতে নেওয়ার আগে আমি থালাতে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল বা ঘি মাখিয়ে নিলেও হয়। এভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন নারকেলের পুর। প্লিজ লাইক করুন, শেয়ার করুন। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।